মেহেদী হাসান মিরাজের উইকেট শিকারের আনন্দে তাসকিন আহমেদ নাচলেন, গাইলেন। টানা দুই পরাজয়ের পর রাজশাহীর জন্য এলো উৎসবের আমেজ। আর দুই জয়ের পর প্রথম পরাজয় দেখলেন মিরাজরা। রাজশাহীর বোলিং তোপে কাজে লাগেনি অঙ্কনের এগারো বলে আঠারো কিংবা ইমরুল কায়েসের ছয় বলে সতেরো রানের ক্যামিও। রাজশাহীর দেয়া একশো উনআশি রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে খুলনা টাইগার্স। ইনিংসের প্রথম ওভারে জিশান আলমের ঝলক। উইলিয়াম বসিস্তো ছক্কা হাঁকানোর পর এক বল বিরতি দিয়ে প্রতিশোধ তোলেন জিশান। বসিস্তোর উইকেট তুলে এই তরুণ ব্যাটিং অলরাউন্ডারের বাঁধ ভাঙা উল্লাস। জিশান এদিন চার ওভার বোলিং করে মাত্র আঠারো রান খরচায় একটা উইকেট তোলেন। খুলনা শিবিরে দ্বিতীয় আঘাত তাসকিন আহমেদের। শফিউল ইসলামের ক্যাচে তিনি আউট করেন মেহেদী হাসান মিরাজকে। সাত বল থেকে এক রান করে ফেরেন এই অলরাউন্ডার। খুলনার অধিনায়ককে ফিরিয়ে রাজশাহীর তাসকিন গানের তালে তালে নাচ শুরু করেন। সোহাগ গাজীর কাছে উইকেট হারানো নাইম করেন আটাশ বলে মাত্র চব্বিশ রান। আশার আলো হয়ে থাকা আফিফ হোসেন ধ্রুবর উইকেটও তোলেন গাজী। ত্রিশ বল থেকে তেত্রিশ রানে বেশি করতে পারেননি আফিফ। পাওয়ার হিটার মাহিদুল ইসলাম অঙ্কনের উইকেট তোলেন রায়ান বার্ল। এগারো বলে আঠারো রান করে ফেরেন অঙ্কন। শেষ দিকে খুলনার বাকি ব্যাটাররা চেষ্টা চালালেও ম্যাচটা আর জেতাতে পারেননি। হাসি মুখে জয় নিয়ে মাঠ ছাড়ে রাজশাহী। শুক্রবার বিপিএল এ দুর্বার রাজশাহীর বিপক্ষে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় খুলনা টাইগার্স। রাজশাহীর হয়ে ইনিংস শুরু করেন মোহাম্মদ হারিস ও জিশান আলম। দুই ওপেনারের শুরুটা ভালোই হয়। হারিসকে ফিরিয়ে রাজশাহীর ওপেনিং জুটি ভাঙেন নাসুম আহমেদ। নাসুমের বলে বোল্ড হওয়া হারিস বিশ বলে চারটা চার ও একটা ছক্কায় সাতাশ রান করে ফেরেন। নাম্বার তিনে নামা অধিনায়ক এনামুল হক বিজয় সুবিধা করতে পারেননি। নাসুমের বলে ইমরুল কায়েসের ক্যাচে পরিণত হয়ে বিদায় নিতে হয় বিজয়কে। আট বল খেলে এক বাউন্ডারিতে সাত রান করেন এই ব্যাটার। খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ আসেন আক্রমণে। প্রথম ওভারেই তিনি তোলেন উইকেট। মিরাজ বোল্ড করেন মেহরাবকে। সাত বল খেলে পাঁচ রান করে মাঠ ছাড়েন মেহরাব। একষট্টি রানের মধ্যে তিন উইকেট হারায় রাজশাহী। এক প্রান্ত আগলে রাখা জিশান আলমও বিদায় নেন। মোহাম্মদ নওয়াজের বলে বাউন্ডারি আদায় করতে গিয়ে ধরা পড়েন নাইম শেখের হাতে। বাইশ বল খেলে তিন বাউন্ডারিতে তেইশ রান করেন তিনি। সাতষট্টি রানের মধ্যে এক হালি উইকেট হারানো রাজশাহীর হয়ে জুটি গড়ে তোলেন ইয়াসির রাব্বি ও রায়ান বার্ল। তাদের জুটিতে দলীয় শতক পার করে দলটি। দুই প্রান্ত থেকে একের পর এক বাউন্ডারি আসতে থাকে। দ্রুত ইয়াসির রাব্বি রায়ান বার্ল জুটিতেও আসে পঞ্চাশ।
সময়ের সাথে সাথে তাদের জুটি আরো বড় হতে থাকে। সমানতালে রান তুলতে থাকেন রাব্বি ও বার্ল। শেষ দিকে আকবর আলী দেন দারুণ ফিনিশিং। সব মিলিয়ে খুলনা টাইগার্সের বিপক্ষে লড়াকু পুঁজির দেখা পায় দুর্বার রাজশাহী।